নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আর একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
টাটা।
তো এখন যাব, ঐশিকাকে নিয়েই বেরিয়ে পড়েছি। এই পাশের বাড়ি একদম, ওদের বাড়ি জন্মদিন আছে। জন্মদিন বলতে ওদের বাড়ি বাচ্চাটার জন্মদিন। তো ঐশিকা টুয়ে পড়ে, টুয়ে পরীক্ষা দিয়েছে, এবার থ্রিতে উঠবে। আর ও পড়তো ট্রানজিশনে, আর এবার উঠবে বড় ওয়ানে। তো ওদের বাড়িতেই যাব। আর ওরা একসঙ্গেই খেলাধুলো করে, স্কুলেও যায় প্রায় একসঙ্গেই। তার জন্য ওরা এই যে ঐশিকাকে নিমন্ত্রণ করেছে, একসঙ্গে খেলাধুলো করে সবকিছুই। যাবো এখন জন্মদিনের অনুষ্ঠানে ঐশিকাকে নিয়ে। তো এই যে একটু গিফট নিয়েছি, একটু রং পেন্সিল নিয়েছি, আর একটা ড্রয়িং খাতা নিয়েছি ওর জন্য। আর এবার বেরোবো, বেরিয়ে ওদের বাড়ি যাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। অলিভিয়া কি করছে দেখো, অলিভিয়া চলো দাও, ওটা ওতে দাও।
দাও।
হ্যাঁ চলো ঐশিকা।
কখন খেলবো বলো কি?
এই যে এসে গেছে জন্মদিনে বাড়ি।
তার সঙ্গে একটা
এদিকে একটু বেলুন লাগিয়েছে, আর ওদিকে ঐশিকা আর ওই যার জন্মদিন হবে সবাই খেলছে।
আবার দিচ্ছে। আমি ওর জন্য পার্সেল এনেছি। আর হচ্ছে এটা চলো খেলে একটু।
অর্ঘ অর্ঘ ভাই অর্ঘ, ওই তো, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের বার্থডে বয়কে সবাই গিফট দিচ্ছে,
হাততালি দে তোরা।
হ্যাঁ, সবাই হাত তালি দাও, হাত তালি।
Happy birthday.
হ্যাঁ, দাও, ওই থেকে দাও। হ্যাঁ হ্যাঁ,
Happy birthday Argha.
ঐশিকা দিচ্ছে,
এবার দাও, প্রাপ্তি দাও।
প্রাপ্তি দাও।
Happy birthday Argha.
ওই তো।
thank you বলো।
Thank you.
হ্যাঁ thank you বলতে হয়। এখানে এই যে প্রাপ্তি আছে, আমাদের ঐশিকা আছে, এখানে রাজু আছে, অর্ঘ, অঙ্কুশ আর অংশু, আর এদিকে আছে এই গুলু।
Olivia দেখো।
বলে দেখাও।
এই যে এই নিচে আছে আমাদের অলিভিয়া।
দাও।
অলিভিয়া ধরে দাঁড়িয়ে
যেমন মানুষ তার তেমন বন্ধু। এই যে এরা দুজনে নিচে খেলতে বসে গেছে।
ওটো ওটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অংশু কাটিয়ে দিচ্ছে না, ওই জন্য।
দেখছি
সবাই বড়রা, তার মাঝখানে ছোট দুজন খুদে অতিথি।
হেভি হেভি আমারও আছে এটা।
কে এটা? গুলু এসছে।
মানুষ বসো না। হ্যাঁ, ঠিক আছে।
ও বাবা রে, কি বলছো তুমি? কে হাঁটছে দেখো।
বলছে থুতু দিচ্ছে।
এই যে এখানে কেক কাটার জন্য সাজানো হচ্ছে কেকটা।
এই তো পড়ছে। হাতে করে লেগেছে তারা ভিতরে
ও 6 বছর পূর্ণ হয়েছে, তাই 6টা বাতি জ্বালানো হয়েছে। এবার কেক কাটা হবে। Happy birthday to you Arghya.
Happy birthday to you, Argha. Happy birthday to you.
হ্যাঁ ধরো।
আর খুব সুন্দর করে কেটেছে অর্ঘ।
না দাও, আমাকে দাও, আমি তোমাকে আগে খাইয়ে দিই।
আমি গাবো, আমি গাবো।
আমি আগে তোমাকে খাইয়ে দিই, দাঁড়াও।
এই যে অর্ঘ মা অর্ঘকে খাইয়ে দিচ্ছে।
না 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 না, অর্ঘকে দেওয়া হবে না।
হ্যাঁ দাও। হাত
বুড়ো নিবি না কামড় দিবি?
করছে কি কেমন করছে দেখো অংশু।
রাজু দাদা রাজু দাদার কিন্তু শরীর খারাপ।
অর্ঘর আন্টি অর্ঘকে খাইয়ে দিচ্ছে, এটা পড়ার আন্টি।
আর রাজুকে দিয়ে যাবো না তো।
আমাদের ঐশিকারও নাচ শেখায় ইনি, নাচের আন্টিও পড়ার আন্টিও সব রকম একসঙ্গে।
আমি
চলো
ওই টাইমে একটু তুললে ভালো হতো, যে টাইমে সে কাটছিল না, গিফট হয়ে যাবে।
তো গিফট গুলো পছন্দ হয়েছে?
এখন কোনটা আগে নেবে কোনটা পরে নেবে বুঝতে পারছি।
এই যে জন্মদিন বাড়ি লুচি, আর এখানে মাংস আছে, মাংসের তরকারি আছে, লুচি আর মাংসের তরকারি দেবে এবার সবাইকে। আর এদিকে তো কেকটা এনে রেখেছে, সবাইকে দেবে।
বাবা তুমি
সবাই খেতে বসে গেছে। অর্ঘর বন্ধুরা, বন্ধুদের সঙ্গে আছে টিচার। অলিভিয়া এখানে খেলা করছে। সবাই বসে গেছে। সবাই কি দিয়ে খাচ্ছ?
মাংস, লুচি আর কেক।
অর্ঘর জন্মদিনের স্পেশাল খাওয়া দাওয়া।
টাটা টাটা।
সবাই বেশি
কি করেছে?
হ্যাঁ, ওদিকে আমাদের
সবাই একটু তাকা,
খুদে অতিথি।
ঠিকঠাক মুখে খাওয়া বন্ধ কর।
এতক্ষণ তো বার্থডে বয়কে দেখালাম, আর এই যে এটা বার্থডে বয়ের মা পায়েসের হাঁড়ি নিয়ে চলে এসছে, সবাইকে দেবে। এখানে পায়েস দিচ্ছে। অর্ঘ কি এতে?
মাঝখানে আমি তো জানি ওর এমনি কবিতা এমনি ও শিখিয়ে দেবো, এত
চকলেট।
চকলেট, শুধুই চকলেট,
চাপ ওর নিজের পড়াটাই মনে থাকছে না।
হ্যাঁ,
ডেয়ারি মিল্ক।
এবার আমি যে এবার করিয়ে দেবো
গেমসও আছে।
হ্যাঁ, অর্ঘ খেতে খেতে গিফট চলে এসছে, তো অর্ঘ উঠে আর এই গিফট নিয়ে বসে পড়ে।
কবিতাটা, জানো তো ঘরে গিয়ে বাবা ডাকবে, প্রত্যেকদিন পড়া শেষ হয় কি করে কবিতা পড়াবো।
এই যে আজকের তো জাল পেতেছে, মাছ পড়িনি, আর এই মাছগুলো তো আগেই যাওয়ানো ছিল। আজকে জামাইবাবু বাড়ি যাচ্ছে, অপারেশনের ডেট তো অনেকটা দেরিতে আছে, তাই এইগুলো সর্দির জন্য পাঠানো হচ্ছে। সর্দি বাড়িতে তো একা আছে, তার জন্য।
কিছু কাটা মাছ আছে, ওগুলো দিয়ে দাও।
হ্যাঁ,
জাল দিল আজকে তা একটাও পড়ে, অন্যদিন যা পড়ে দুটো চারটে করে, আজকে আর মোটে কিচ্ছু পড়ে, সকালবেলা শুধু জাল
এই যে এই মাছগুলো কাটা ছিল।
খানিকটা কলা খাওয়া নিচে।
কাল রাত্রে তো জন্মদিনে গেলাম, আর সেখানে খাওয়া দাওয়া করে আর বাড়ি ফিরে এসেছিলাম। তারপরে সকালবেলা আবার জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে। বাড়ি গিয়ে চোখের ঔষধ টৌষধগুলো ঠিকঠাক করে দেবে। হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ি গিয়ে ধান টান তুমি কাটবে না, জন ধরেছে সেগুলো কেটো, জনেরা তো কাটবে, তোমার করার দরকার নেই অত।
আজ লোক গেছে কাজ কাজ করতে।
গেছে জন,
হ্যাঁ,
ঠিক আছে।
ওই উপরে ঘরে লাগবে,
উপরে ঘরে লাগবে।
উপরে ঘরে দরজায় দিতে হবে।
ও তুই তাহলে যাও, বলি নিয়ে আসো, আমি যেমন আবার তখন উঠে যাবে।
যাও যাও, আমি তাহলে যাই, তোমরা সাবধানে থেকো।
সাবধানে যেও। সাবধানে যেও তুমি। কালকে রাত্রে তো জন্মদিনের অনুষ্ঠানে গেলাম, আর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর সকালবেলা জামাইবাবু বাড়ি চলে গেল, কিছুটা কই মাছ ছিল দিয়ে দিলাম। সর্দিটা একা বাড়ি, আর কদিন জামাইবাবু তাও খেয়েছে, কিন্তু দিদি তো খেতে পারেনি, ওই জন্য পাঠিয়ে দিয়েছি।
আর বাড়িতে শাক বা কলা ছিল, দানা কলা, তো বললাম নিয়ে যাও, তো হাতে আর কাঁধে ব্যাগ নিয়ে আর ওগুলো নিয়ে যেতে পারিনি, বললো ভার হবে আমি নিয়ে যেতে পারবো না। আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।